শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, চারিদিকে শুধু বিয়ার ফুল ফুটতাছে।
মামা শীত চালু ফুল কাটাছে
বাবু বলো, শীতে কুরকুরি কিরকিরি লাগে? না না, শীতে কুরকুরি কিরকিরি লাগে, শীতে কুরকুরি কিরকিরি লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, তোমার সবাই
শীত শীত লাগে বাবু, বলো শীত শীত লাগে। চলে আসলাম শীতের রাতে।
চলে আসলাম সেরে
শীতের মধ্যে আমরা একটা ভিডিও বানাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। শীতের মধ্যে আমরা কম্বলের তলে শুয়ে শুয়ে আনন্দ করছি। ই ই ও বাবু একটা গান বলো, ওই যে আহা কে বাতার কি জানি,
আহাত মারে বড় বড়িয়া মাত মারে বড় বড়িয়া আহাত মারে বড় বড়িয়া মাত মারে বড় বড়িয়া एक दिन से दिख लाली याद मारे है एक दिन से दिख लाली दे मारे है আহাত মারে বড় বড়িয়া মাত মারে বড় বড়িয়া আহাত মারে বড় বড়িয়া
না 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 রে না রে না। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার ছোট বোন একটা কার্টুন গান গাইছে। অনেকে তো কার্টুন মাটুন দেখেন, ঠিক আছে, অবশ্যই গানটা শুনতে পারছেন। আমি কখনো শুনি না এই গানটা, কিন্তু বাবু বলতে পারতে না বাবু কি জানি গানটা, এই যে
আহাত মারে বড় বড়িয়া মাত মারে বড় বড়িয়া আহাত মারে বড় বড়িয়া মাত মারে বড় বড়িয়া।
ওকে, কত সুন্দর আমরা একটা গান গাইছি। আমরা এখন কম্বলের তলে শুয়ে শুয়ে গান গাইতেছি শীতের রাতে। বাবু বাবু আর কিছু বলো?
হুম
বাবু বলো, শীতে কুরকুরি কিরকিরি লাগে? না না, শীতে কুরকুরি কিরকিরি লাগে, শীতে কুরকুরি কিরকিরি লাগে। আহা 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 লা লা লা
লা লা
লা লা লা লা।
লা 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 লা
শীত শীত লাগে, শীত শীত লাগে, শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, চারিদিকে শুধু বিয়ার ফুল ফুটতাছে।
শীত লাগে মামা শীত চালু ফুল কাটাছে শীত মামা শীত
শীত আইতাছে রে রে মামা, শীত আইতাছে। না বাবা দে, শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, কম্বলে তলে শুইয়া শুইয়া মজা লাগতাছে। বলো, শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, কম্বলে তলে শুইয়া শুইয়া মজা পাইতাছে।
মামা শীত বাই বাই, সবাই ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।